বাচ্চাগুলো হয়েছে, এই একটা বাচ্চা হয়েছে, আর দেখতে পাচ্ছি এখানে একটা বাচ্চা আছে, আর এখানে একটা বাচ্চা আছে, তিনটে বাচ্চা মোট। এ দেখে নাও, এই পায়রাটা হাতে উঠে পড়েছে পুরো। আয় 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 আয়, দেখে নাও, এটা ওরই বাচ্চা, যে পায়রাটা হাতে উঠেছিল ওরই বাচ্চা, এটা মাদা ছিল যেটা হাতে উঠেছিল প্রথমে। আর এটা দেখতে পাচ্ছ নর বাচ্চাটা, দেখে নাও। তো গাইস, দিনের শেষবেলা সকলকে স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের পায়রাগুলোকে এখনও পর্যন্ত সকালবেলা ছেড়ে দিয়েছিলাম, সকালবেলা ছেড়ে দিয়ে এখনও পর্যন্ত খেতে দেওয়া হয়নি। তো পায়রাগুলো খেতে দিতে হবে। পায়রাগুলো খুব সব ডিম বাচ্চা হয়েছে, সেই ডিম বাচ্চাগুলো তোমাদেরকে দেখাবো। আর পায়রার বাচ্চাগুলো তো অনেকটা বড় বড় হয়ে গেছে, ওই বাচ্চাগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের খোপের কন্ডিশনটা, তো দাঁড়াও দেখাচ্ছি। এই দেখে নাও আমাদের খোপের কন্ডিশনটা, এ দেখো দেখতে পাচ্ছ, দেখে নাও এই বাচ্চাগুলো হয়েছে, এই একটা বাচ্চা হয়েছে, আর দেখতে পাচ্ছ এখানে একটা বাচ্চা আছে, আর এখানে একটা বাচ্চা আছে, তিনটে বাচ্চা মোট। আর এখানে ডিম আছে, বসে আছে মধ্যটা। আর এখানে দেখো এখানেও ডিম আছে, এই এটা নটটা দেখতে পাচ্ছ। আমার ছোট ডালটা তো এখনো পর্যন্ত ঠিক হয়নি, দেখতে পাচ্ছ এই পায়রাগুলো বেরোনোর জন্য হাঁক ফাঁক করছে। আর হাফ পায়রা সকালবেলা বার করে রেখেছিলাম, উড়াচ্ছিলাম পায়রাগুলোকে। আর এখানে দেখে নাও আমার গোলা পায়রা পেয়ারটা আছে, খুব তো ময়লা হয়ে গেছে, খুবটা পরিষ্কার করতে হবে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমার পায়রাগুলো এখন ছাড়তে হবে, তো ছেড়ে দিই ফটাফট। দেখে নাও পায়রাগুলো ছেড়ে দিয়েছি। আয় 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 আয়। এই দেখতে পাচ্ছি এইটা বাচ্চা হয়েছে, এটা বাচ্চা হয়েছে পায়রাটার, দেখতে পাচ্ছ, দেখে নাও এখানে সব পায়রাই আছে। তো এদিন খেতে দিতে হবে, বেশি না দেরি করে এদিন খেতে দিয়ে দিই। দেখতে পাচ্ছ হাতে উঠে পড়বে। আয় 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 আয়, দেখতে পাচ্ছ হাতে উঠে পড়েছে, এই দেখো, এই দেখো। এই দেখে নাও এই পায়রাটা হাতে উঠে পড়েছে পুরো। আয় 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 আয়, দেখে নাও এটা ওরই বাচ্চা, যে পায়রাটা হাতে উঠেছিল ওরই বাচ্চা, এটা মাদা ছিল যেটা হাতে উঠেছিল প্রথমে। আর এটা দেখতে পাচ্ছ নর বাচ্চাটা, দেখে নাও এর মাদা বাচ্চাটা মরে গেছে। আবার এর এক একটা বাচ্চা হয়েছে ওই ধারের খোপে। আর দেখতে পাচ্ছ এই পায়রাটা তো আমার উড়েই না, এই এই পায়রাটা এই পায়রাটা একটু ওড়ে না, ওই জন্য ওকে ওড়াই না, কেননা পায়রাটা শরীরটা হালকা হয়ে গেছে অনেকটা, ওই জন্য উড়ে না পায়রাটা। তো এদিনকে প্রথমে খেতে দিই আমি, দেখতে পাচ্ছ বিড় নেবে, বিড় নিচ্ছে পায়রাগুলো, আবার ডিম দেবে।
খাবারটা নিয়ে আসি প্রথমে আমি। দেখতে পাচ্ছ এখানে সব চলে এসছে, দেখে নাও। চ চ চ খেতে দিচ্ছি, চ চ চ চ চ চ চ চ চ। দেখতে পাচ্ছ হাতে উঠে পড়েছে, এই দেখো এই দেখো এই দেখো সব হাতে উঠে পড়েছে, ঠিক আছে? খাবে বলে হাতে চলে এসছে পুরো। আয় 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 আয়। দেখতে পাচ্ছ, দেখে নাও। তো গাইস প্রথমে আমি পায়রাগুলো খাওয়াই, তারপর তোমাদেরকে সেই জলটা দেওয়ার সময় দেখাবো। তো গাইস দেখতেই পাচ্ছ সব পায়রাগুলো খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটাকে দেখে নাও ছোটো এলটার কী অবস্থা, ছোটো এলটা জল খাবে বলছে, এও খেয়েছে এখানে। তো এখানে সব পায়রা দেখতে পাচ্ছ জল খাবে বলে এখানে আছে, বসে আছে। তো সেটা বড় কথা না, চলো পায়রাগুলোকে প্রথমে জলটা দিয়ে দিই আমরা। আয় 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 আয়, দেখতে পাচ্ছ সব চলে এসছে এখানে। তো জলটা নিয়ে আসি আমি। দেখতেই পাচ্ছ, দেখো জলটা নিয়ে চলে এসেছি, এখন দিয়ে দেবো। আয় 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 আয়। জল খাওয়ানো কমপ্লিট হয়ে গেল। আর পায়রাগুলো তুলে দিতে হবে, এগুলো জলটা খাইয়ে দিতে হবে। চ হয়ে চ চ। দেখো কেমন করছে ওখানে। চ চ চ চ খুব উঠে চ। আয় আয় চল যা যা বেরো, জলটা খেয়ে নে যা। দেখতে পাচ্ছ এবার একটা ডিমে এসে বসে পড়েছে, এদের কেউ নেই আপাতত ডিমেতে। আর দেখতে পাচ্ছ এই বাচ্চাটা চলে এসছে, ও ঢুকে পড়েছে। এ দেখো বাচ্চাটাকে খাবে বলে চলে এসছে মেয়েদিরা। থাক, আয় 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 আয়, এই পায়রাটাকে জলটা খাওয়াতে হবে। আয় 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 আয়, চ চ চ। এ দেখো জলটা খেয়ে নিচ্ছেই। আয় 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 আয়, আর জল খাবে না। এ তুলে দিই, এইটার খোপ এখানে তুলে দিই, থাক ওখানে। এখানে দেখতে পাচ্ছ পায়রাটা খাওয়াচ্ছে, দেখে না। দেখো দেখো সব পায়রাগুলো সব উঠে বলে চলে এসছে এখানে, দেখতে পাচ্ছ, দেখে নাও। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।